মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, সবাইকে welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌ। একটা সুস্থ, সুন্দর এবং শুদ্ধ সিনেমা বদলে দিতে পারে মানুষের জীবন, বদলে দিতে পারে সমাজ, রাষ্ট্রকে। তেমন একটি ঘটনা ঘটেছে যেই সিনেমার বদৌলতে একটি এলাকাতে, বাংলাদেশেরই খুলনা অঞ্চলের একটি এলাকাতে বাঁধ তৈরি হয়েছে এবং সিনেমাটি আমার দেখার সুযোগ হয়েছে। দর্শক, আমি এক কথায় বলতে পারি একটি নিরপেক্ষ সিনেমা আমি দেখেছি। একজন নির্মাতা কতটা নিরপেক্ষ থেকে গল্প বলতে পারেন সেটা জানতে হলে এই সিনেমাটা দেখতে হবে। এবং সেখানে খুব সহজ সুন্দরভাবে জীবনের গল্প ফুটিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর প্রেমবোধ রয়েছে, রয়েছে কিছু অন্যরকম বিষয় যেগুলো আসলে জীবনকে ছুঁয়ে যায়। একই সাথে কিছুটা আমার কাছে মনে হচ্ছে একটু স্যাটায়ার রয়েছে রাজনৈতিক ব্যাপারগুলো নিয়ে। তবে সবচেয়ে বড় ব্যাপার, আলটিমেটলি যারা আসলে সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখবেন তারা খুব আনন্দ নিয়ে বাড়ি ফিরবেন এবং সেই আনন্দটা হচ্ছে পিওর আনন্দ, একেবারেই শুদ্ধ এবং যেটাকে মন ছুঁয়ে যায়। তো সেই নির্মাতাকে আজকে আমি সঙ্গে পেয়েছি, আড্ডা দিব তার সঙ্গে, তার সিনেমা বানানোর গল্প শুনবো, কারণ এটি তার প্রথম বানানো সিনেমা। সো সেই বিষয় নিয়েও কথা হবে। যদিও তিনি নির্মাণের সঙ্গে আছেন, তার নির্মাণের আলাদা প্যাটার্ন রয়েছে, তিনি অঞ্চলভেদে গল্প বলেন এবং সেই আঞ্চলিক ভাষায় গল্প বলেন এবং তার কাজে আমরা সবসময় দেখি যে স্থানীয় যে শিল্পীরা রয়েছেন বা স্থানীয় যে মানুষ, সেই মানুষ সবসময় অভিনয় করেন। আমার সঙ্গে আজ রয়েছেন নির্মাতা মোহাম্মদ তাওকীর ইসলাম। কেমন আছেন?
এই তো আপু ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি খুব ভালো আছি। আমি আসলে বুঝিনি যে আপনার সঙ্গে আমার দেখা হবে, তার আগে আমার দেলুপি দেখা হয়ে গেছে, বাট আসলে আমি অ্যাপ্রিসিয়েট করছি, খুবই দারুণ সিনেমা।
যাক।
এবার আমি আমার অনেক প্রশ্ন আপনার কাছে দেলুপি নিয়ে। প্রথমত সবাই নামটা নিয়ে এক ধরনের প্রশ্ন করছে যে দেলুপি কেন? যেমন শাটিকাপের একটা ব্যাখ্যা ছিল, শাটিকাপ মানে কি, বাট দেলুপির কোনো মানে আছে নাকি অঞ্চলের জন্য আপনি এমন নাম রেখেছেন?
জি। না, দেলুপির কোনো মানে নাই।
হ্যাঁ।
যেই ইউনিয়নটা আমরা শুট করেছি সেটার নাম দেলুটি ইউনিয়ন।
হুম হুম।
তো ছবিতে ওইখান থেকে আসলে আমাদের ফিকশনাল গ্রামের নাম, ইউনিয়নের নাম কি হবে, তখন আসছে যে আচ্ছা তাহলে এটাকে দেলুপি করে ফেলি, কিউট লাগে শুনতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সো দেলুপি হয়ে গেছে দেলুটি থেকে, এবং পরে ছবির নাম কি হতে পারে, ছবির নাম কি হতে পারে, সেখান থেকে আসছে হচ্ছে দেলুপি।
আচ্ছা, তারপর নাম হয়ে গেল দেলুপি। এখানে গল্প বলতে গিয়ে যখন শুরু থেকে এক এক করে একটু একটু করে গল্প আগাচ্ছে, একজন আর্টিস্টকেও মনে হয়নি তারা আসলে অভিনয় করছেন। আমার মনে হচ্ছিল যে আমি খুলনার ওই দেলুপি গ্রামের বা দেলুটি গ্রামের মানুষগুলোকেই দেখছি। যে শুটিং এর শুরুটার কথা যদি বলি, যখন বন্যা হয়, যাত্রাপালা মানে যাত্রা রিহার্সেল হচ্ছিল, ওখান থেকে যে সবাইকে নিয়ে আসা, এই অংশটা কি একদম মানে ন্যাচারাল শুট করা হয়েছিল নাকি পরবর্তীতে আপনারা এটা সিনেমার প্রয়োজনে করেছিলেন বন্যার সময়টা?
আচ্ছা, আমি একটু প্রসেসটাই বলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এটাকে ইনসিডেন্টাল ফিল্ম বলছি।
আচ্ছা, ওকে।
ইনসিডেন্টাল ফিল্ম বলতে যখন এই বন্যাটা হয় তখন আমরা কিন্তু একদম উইথআউট স্ক্রিপ্ট, খালি হাতে খালি মাথা নিয়ে আমরা ওখানে উপস্থিত হই।
হুম।
পুরাটা অবজার্ভ করতে থাকি, লিখতে থাকি। এবং প্যারালালি আমরা কিছু এস্টাবলিশমেন্ট শট নিই, যে ধরেন বন্যার যে এস্টাবলিশমেন্ট, বাঁধ ভেঙে যাওয়ার এস্টাবলিশমেন্ট, এইগুলো আমরা কভার করতে থাকি।
হুম, হুম, হুম।
কিন্তু প্যারালালি আমরা তাদের গল্প, তাদের জীবন, সেই সময়, এগুলো আমরা লিখতে শুরু করি। সেই লিখতে লিখতেই কিন্তু অ্যাক্টর অ্যাক্ট্রেস অ্যাড হতে থাকে যে আচ্ছা এই চরিত্রটা অমুক মানুষ, বা এই গল্পটা অমুক মানুষের এবং সেই আসলে ছবির চরিত্র হয়ে যাচ্ছে, বা এই গল্পটা উমুকদের, যেই গল্পের জন্য আমাদের পাত্রপাত্রী দরকার।
হুম, হুম, হুম। হুম। হুম, হুম।
এইভাবে করে করেই কিন্তু পুরা সোসাইটি, হ্যাঁ, মালা গাঁথার মতোই গেঁথে এটার স্ক্রিপ্ট প্রি-প্রোডাকশনটা করা হয়েছে।
মানে মালা গাঁথার মতো। হ্যাঁ। আচ্ছা।
এরপর প্রপার স্ক্রিপ্ট নিয়েই কিন্তু আর্টিস্টের সাথে শুটিং এ নামা হয়েছে।
ওকে। তার মানে ওখানে গিয়ে আসলে এটা করা।
তো জি।
একটা ব্যাপার জানতে চাই, যেটা আমি এখানে ঢোকার আগে বলছিলাম যে বাঁধ তৈরির যে ব্যাপারটা, বাঁধ ছিল না সেই গ্রামে এবং এই যে নদী ভাঙন, মানুষের জীবনের এই ঢল, সেখানে এই যে বাঁধ আবার তৈরি হলো এবং এতগুলো সাংবাদিকদেরকে আপনারা এই সিনেমার মাধ্যমে নিলেন এবং অরিজিনালি এরকম একটা মানববন্ধন হলো, এই গল্পটা আমি আপনার কাছ থেকে জানতে চাই।
জি। জি। আচ্ছা। ধরেন যখন আমরা এই ধরনের পরিস্থিতিতে থাকি আপু, আমরা তো নিজেরাও ওই সময় আসলে সার্ভাইভাল সিচুয়েশন এ আছি।
হুম, হুম।
মানে ধরেন আমরা সাইক্লোন শেল্টারে থাকছি, তাদের সাথে ত্রাণের খাবার খাচ্ছি।
আচ্ছা।
তো ধরেন ওইখানে একজন অসুস্থ হয়ে গেলেও সে যেমন অন্যরা যেভাবে ওইখানে রেসপন্স করে, আমাদেরও কিন্তু রেসপন্সিবিলিটি ওইখানেই দাঁড়ায়।
হুম, হুম।
বা এই যে বন্যার পরে ওখানে ধান যে লাগাবে, এই যে ধানের যে চারা, এটা তো শেষ হয়ে গেছে।
হুম, হুম, হুম।
সো সেইটা কিভাবে আনা যায়? তো ধরেন এই যে অ্যাক্টিভিজম এর যে পার্টটা, এটা কিন্তু সাথে সাথেই প্যারালালি সিনেমার সাথে চলেছে। আমাদের ছবির এন্ড ক্লাইম্যাক্স যেটা, সেই এন্ড ক্লাইম্যাক্সে আমাদের প্ল্যানই ছিল যে আমরা একসাথে দুইটা কাজই করব। ওইখানকার যে মূল সমস্যা বাঁধ, এটা যেমন ছবিতেও আসবে, ঠিক একইভাবে আমরা ওই সময় ওই ঘটনাটাকেও
হুম, হুম।
সরকার পর্যন্ত, মানুষ পর্যন্ত পৌঁছে দেব।
পৌঁছে দিব।
তো ওইটাই অর্গানাইজ করা হয়, ওখানে অফিসিয়ালি মানববন্ধন করা হয়, যেটা শুটিং সিনেমাতেও করা হয়।
<clears throat>
প্লাস ওইখানে সাংবাদিকরা আসে, এই মানববন্ধনটা ক্যাপচার করে, গ্রামের পক্ষ থেকে সরকারকে স্মারকলিপি দেয়া হয়, গণস্বাক্ষর করানো হয়। হ্যাঁ? তো এই যে পুরা যে প্রসেসটা, এই যে পুরা ঘটনাটা ঘটলো, এটা দুটাই হলো, রথ দেখা হলো, কলাও বেচা হলো আর কি।
সিনেমায় হলো, হ্যাঁ, কলা বেচা হলো।
সো সিনেমাও হলো, অ্যাক্টিভিজমও হলো।
<laughs>
তো বাঁধের ব্যাপার হচ্ছে যে এগুলো তো সব মাটির বাঁধ, তো এগুলো নানান জায়গা থেকে ভেঙে ভেঙে ঢুকে যায়। তো এই যে গভর্নমেন্ট এক ধরনের জিও ব্যাগে বালু ভরে ওইটা দিয়ে প্রোটেক্ট করে।
হুম, হুম, হুম।
সো ওইটা দিয়ে প্রোটেক্ট করলে আরেকটু টিকে আর কি।
হুম, হুম, হুম।
তো এখন ওই জায়গাটা পুরাটা প্রোটেক্ট করা হয়েছে। আরো কিছু কিছু রিস্কি জায়গা ছিল, সেগুলো প্রোটেক্ট করছে। এটা শুধু আমি বলবো না এটা সিনেমার কারণে হয়েছে।
এটা উনাদের নিজেদের যোগাযোগ ছিল, কন্ট্রিবিউশন ছিল, লোকাল গভর্নমেন্ট সেখানে ইনভলভ ছিল।
হুম, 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 হুম।
সো আমরাও হয়তো নিয়ামক হিসাবে হালকাভাবে ছিলাম।
না, আমার মনে হয় এখানে একটা বড় ভূমিকা নিয়ামক হিসেবে পালন করেছেন। বাকি গল্পগুলো ধরে ধরে করতে গেলে স্পয়লার দেওয়া হয়ে যাবে। দর্শককে সিনেমা হলে গিয়ে দেখতে হবে। 7 নভেম্বর রিলিজ হলো প্রথম খুলনাতে, লাকি 7, এবং 14 নভেম্বর পুরো বাংলাদেশে।
খুলনায়। পুরো বাংলাদেশ।
একটু যদি জানতে চাই যে আমি যেরকম দেখেছি বসুন্ধরা সিটি, ওখানে সিনেপ্লেক্সে, এটি কি বাকি সিনেপ্লেক্স গুলোতে দেখা যাচ্ছে নাকি না?
এই উইকে দেখা যাচ্ছে না। আর নেক্সট পরবর্তী উইকের এখন পর্যন্ত ডেট শিট আমরা পাইনি, কিন্তু যা রেসপন্স তাতে আশা করছি হলের সংখ্যা বাড়বে আর কি।
আচ্ছা, পরবর্তী উইকে? হুম, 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 হুম। খুলনার মানুষের প্রতিক্রিয়া কেমন ছিল সিনেমাটি দেখার পর?
আমার সিনেমা। আজকে এইখানে আমাদের এখানে এক ভাইয়ের সাথে যে দেখা হলো, উনি বলল যে খুলনায় আমার বাসা, এই সেই, ভাষা আমার, মানুষগুলো আমার, সব আমার পরিচিত লাগতেছে।
হ্যাঁ।
তো ওই যে ওনারশিপটা নিজের করে নেয়াটা, এইটাই খুলনায় এটাই চলছে তা আমাদের।
হুম, হুম, হুম। আমার খুব ইচ্ছে করছে আপনার ক্যারেক্টার গুলো ধরে ধরে কথা বলতে, মানে এত চমৎকার অ্যাক্টিং সবার। আপনি বোধহয় অরিজিনালি যাত্রার শিল্পীদেরকে এখানে নিয়েছেন।
একটা পোর্শনে যাত্রা শিল্পীরা ছিল, যারা এখানে যাত্রা আর্টিস্ট হিসেবে কাজ করেছে তারাই যাত্রা শিল্পী।
হুম, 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 হুম। আচ্ছা, ওকে।
সো সবাই যাত্রার না আর কি।
যিনি হচ্ছে আপনার নায়ক, আমি কি তাকে নায়ক বলবো কিনা আমি ঠিক জানি না, মানে যিনি কল্পনার কথা বলছিলেন, ওনার বোধহয় আসল নাম বোধহয় কল্পনাদি, তাই তো?
কল্পনাদি, উনি হচ্ছে, উনি মানে নায়কের মা আর কি, মা
কল্পনাদি, হ্যাঁ, মায়ের ভূমিকায় তিনি অভিনয় করেছেন। আমি একটু আলপনাদি তিনি নায়কের মায়ের ভূমিকা অভিনয় করেছেন।
আলপনাদি, কল্পনাদি, আলপনা।
এবং প্রত্যেকে যা, যেমন মিহির চরিত্রটি, মিহিরকে আপনি কোথা থেকে নিয়েছেন? ওই এলাকার নাকি কোনো থিয়েটার গ্রুপের সাথে আছে?
মিহির হচ্ছে ওই উপজেলার, পাইকগাছা উপজেলার, ওর বাসা কপিলমুনি, একটু দূরে।
হুম, হুম, হুম।
ওদের হচ্ছে নিজেদের একটা ইউটিউব চ্যানেল আছে 99 মাল্টিমিডিয়া নামে।
আচ্ছা। হুম।
তো ওরা সেই ইউটিউবে মিউজিক ভিডিও বানায়, শর্ট ফিল্মস বানায়। তো ওকে আমাকে দিছে হচ্ছে ধীমান ভাই,
আচ্ছা।
আমাদের হচ্ছে ফেউয়ের ডিরেক্টর।
হুম, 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 হুম।
উনারা যখন ফেউ শুট করছে, ওরা তখন ফেউয়ে কাজ করেছিল।
আচ্ছা।
তো উনি আমার সাথে যোগাযোগ করায় দেয়, ওখান থেকে আমি মিহিরকে পাইছি আর কি, মানে রুদ্র।
এবং ও কিন্তু ক্যারেক্টারকে খুব সুন্দর করে ধারণ করেছে।
হ্যাঁ।
আমরা এবার একটু এখানে জারে কিছু প্রশ্ন রাখা আছে, এখান থেকে 3টি প্রশ্ন তুলবো।
বাবারে বাবা,
আপনি তুলে আপনি প্রশ্ন পড়বেন এবং উত্তর দেবেন। এটা আমাদের টিমের পক্ষ থেকে।
বাবারে বাবা, কঠিন।
না না, কোনো কঠিন না, সহজ প্রশ্ন। কি আছে প্রশ্নে?
আচ্ছা, আপনার কাজগুলো তো তারকা শিল্পী স্থানীয় শিল্পীদের বেশি, আগে বুঝে নিই আর কি, কি বিপদে পড়তে যাচ্ছি।
পড়ুন, পড়ুন, জোরে পড়ুন, কি আছে? <laughs> হ্যাঁ।
যাওয়ার কারণ। আচ্ছা, স্থানীয় শিল্পী কেন নেই আর কি?
হ্যাঁ, হ্যাঁ।
স্থানীয় শিল্পীর ব্যাপারটা হচ্ছে যে,
পুরো প্রশ্নটা কি একবার পড়া যাবে?
হ্যাঁ শিওর, হ্যাঁ শিওর শিওর শিওর।
আমার লাইভের প্রয়োজনে। হ্যাঁ।
আপনার কাজগুলোতে তারকা শিল্পীর পরিবর্তে স্থানীয় শিল্পীদের বেশি পাওয়া যাওয়ার কারণ কি?
হুম। কেন?
আচ্ছা, এটার ব্যাপার হচ্ছে যে আমি তো বাচ্চাকাল থেকেই সিনেমাই বানাচ্ছি আপু।
হুম।
আমি যখন ছোট বয়স থেকে শর্ট ফিল্ম বানাচ্ছি রাজশাহীতে, তো তখন যেটা হয়েছে যে আমি তো নন অ্যাক্টর, নন প্রফেশনাল মানুষদের সাথেই কাজ করে আসছি।
ওকে।
সো এইটা আমাকে কোনোভাবে বদার করে না যে আমার লাগে যে একদম এক্সাক্ট ওই লোকটা যাকে আপনি স্ক্রিনে দেখছেন তাকে ফিল করতে পারছেন কিনা, যে এটাই সেই লোকটা, ওইটা আমার কাছে সবচেয়ে ইম্পর্টেন্ট।
হুম, হুম, হুম। হুম।
আর এমন না যে আমি আসলে প্রফেশনাল অ্যাক্টর অ্যাক্ট্রেস নিয়ে কাজ করতে চাই না। সেটাও আমি চাই। মানে ধরেন যখনই ওই ধরনের স্ক্রিপ্ট রেডি হবে, ক্যারেক্টার হবে, তখন আমি অবশ্যই প্রফেশনালদেরকেই অ্যাপ্রোচ করব যে আপনি করতে চান কিনা।
এখানে অ্যাজ অ্যান অডিয়েন্স আমার কাছে মনে হয় দুটো সুবিধা আছে। একটা হচ্ছে অর্থ কম লাগছে, আমি ঠিক জানি না ঠিকঠাক বললাম কিনা। আরেকটি হচ্ছে বিষয়গুলো খুব ন্যাচারাল হয়। আমি আসলে জানি না যে এতটা ন্যাচারাল আউটপুট পাওয়া সম্ভব কিনা। মানে আপনার যে আর্টিস্ট যারা এখানে অভিনয় করছেন স্থানীয়, এরা এত চমৎকার ভাবে পুরো কাজটা করেছেন, দেখে আমার কাছে মনে হয়নি আমি কোনো সিনেমা দেখছি, আমি একটা জীবনের গল্প দেখছিলাম পর্দায়, এমনটাই মনে হয়েছে। পরের প্রশ্নে যাব।
আচ্ছা, আপু ইয়ে মানে হচ্ছে কোয়েশ্চেন ছিল।
হ্যাঁ হ্যাঁ, আমি আমি শুনে খুলতে খুলতে শুনে ফেলি।
আচ্ছা, আচ্ছা।
মানে আপনার কি মনে হয় আমি কি ঠিকঠাক বললাম না ভুল বললাম?
ব্যাপারটা আমি একটু ধরতে পারিনি আসলে মানে।
আচ্ছা, মানে এটা কি এই যে স্থানীয় লোকদেরকে নেয়ার ব্যাপারে সুবিধা দুটো, একটা হচ্ছে যে খুব হ্যাঁ অর্থ কম লাগে, আর একটা হচ্ছে খুব ন্যাচারাল হয় ব্যাপারগুলো।
হুম। ও আচ্ছা, অর্থ কম লাগে কিনা? না মানে ধরেন আপনি একটা মানে ধরেন প্রফেশনাল অ্যাক্ট্রেস হিসেবে আপনি হয়তো ওইটা ২ টা শটে দিতে পারবেন। কিন্তু ওই লোকাল আর্টিস্টের সাথে হয়তো ওইটা ৩ দিন করতে হইছে আমাদের।
হুম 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 হুম।
ওটাকে অ্যাপ্রোপ্রিয়েট জায়গায় আনতে। সো অর্থ আসলে কম লাগে না। কিন্তু যেটা হয় যে একটা ব্র্যান্ড নিউ ফেস দেখা যায়, একটা ব্র্যান্ড নিউ ক্যারেক্টার সামনে পাওয়া যায়।
ব্যাপার। হুম হুম হুম।
ওইটা একটা আলাদা ইয়ে তৈরি করে আরকি।
হ্যাঁ,
কিন্তু আমার মনে হয় না মানে ২ টাই আসলে এক্সপেন্সিভ।
ওকে।
<chuckles>
এবার কি প্রশ্ন আছে?
আচ্ছা। মানুষের দুঃখ দুর্দশা ও জীবনের গল্প নিয়ে আপনি সবসময় কাজ করেন। এজন্য কখনো কোথাও কোনো বাধার সম্মুখীন হয়েছেন? ওইভাবে তো আমি বাধার সম্মুখীন হইনি আসলে। কারণ দেখেন কাজে তো বাধা থাকবেই আপু।
হুম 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 হুম
কিন্তু আমার কাছে মনে হয়েছে কি যে নিয়ত ঠিক থাকলে, এটা পরিষ্কার থাকলে বেশি একটা ঝামেলা হয় না আরকি।
হুম হুম হুম।
মানে অনেক ঝামেলা আসে কিন্তু দেখা যায় যে ওটা সমাধানও হয়ে যায় আরকি।
ওকে, ওভারকাম করা যায়।
ওভারকাম করা যায় আরকি।
ওকে, পরের প্রশ্নে যাব। জানি না কি আছে,
কি আছে?
কি আছে,
আচ্ছা, শাটিকাপ সিনপাট দেলুপি, আপনার কাজগুলোর নাম সচরাচর ব্যবহৃত নাম থেকে আলাদা কেন?
কেন?
আপু দেখেন, কেন এটা যে কেন হয়ে যায় এটা আমি বুঝি না আরকি।
<laughs>
দেখেন এটা তো না, মানে এটা কেমন জানি হয়ে যাচ্ছে।
হ্যাঁ
আসলে ধরেন শাটিকাপের ক্ষেত্রে যেটা হয়েছিল ওই যে ওই সময় আমাদের একজন আর্টিস্ট জো ও বলছিল। ওখান থেকে শাটিকাপ হয়ে গেছে।
হ্যাঁ।
সিনপাট আরেক আর্টিস্ট বলছিল। হচ্ছে ইয়ে আপনার হচ্ছে সিনপাট করিস না, সোহেল ভাই বলতো আরকি সিনপাটে।
হুম হুম হুম।
ওইখান থেকে সিনপাট চলে আসছে। আর দেলুপি হচ্ছে দেলুপি আমরা অনেকগুলো নাম হান্ট করছিলাম যে আসলে আগে দেলুপির নাম আগে ছিল হচ্ছে ভাঙন।
হুম, হুম, হুম।
তো পরে যে আমরা দেখছি ভাঙন নামে আরো অনেক কাজ আছে এবং খুব অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে না। এটাই খুবই ইনসিডেন্টাল ভাবে আসছিল আরকি।
হুম, হুম, হুম।
শুরুতে একদম ইনিশিয়ালি আমরা ফোল্ডারের নাম রাখছিলাম ভাঙন।
হুম, হুম, হুম।
ওরা ভাঙন বলতো আরকি জায়গাটাকে।
আচ্ছা।
তো ওইখান থেকে আসছিল। পরে অনেকগুলো নামের মধ্যে থেকে খুঁজতে, খুঁজতে মনে হয়েছে যে আচ্ছা, জায়গাটার নাম দেলুপি। এটা তো দেলুপিরই গল্প। সো দেলুপিই থাক।
সেটাই ভালো। একটা ছোট্ট ব্রেক নিয়ে ফিরে আসছি।
ওইখান থেকে।
দর্শক, সময় হয়েছে বিরতি নেবার, ফিরছি এক্ষুনি, আমাদের সাথেই থাকুন।
মেরিল মিল্ক সোপ বার এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
প্রিয় দর্শক, ফিরে এলাম ব্রেক থেকে। সবাইকে আরো একবার welcome করছি মেরিল মিল্ক সোপ বার ক্যাফে লাইভের সঙ্গে রয়েছে মৌ, আমাদের সাথে আছেন আমাদের ভালোবাসার নির্মাতা মোহাম্মদ তাওকীর ইসলাম। ফিরে এলাম বিরতি থেকে। এই যে গল্প লেখা এবং চিত্রনাট্য লেখা তো খুবই খুব ঠান্ডা মাথায় করতে হয়, আবার সেই সাথে নির্মাণ। আপনার কাছে আমি শুনছিলাম যে এই সিনেমাটি আপনার জীবনের প্রথম ফিচার ফিল্ম এবং সেটা আপনি সবচেয়ে কম সময়ে বানিয়েছেন।
হুম। জি।
সময়টা কতদিন?
টোটাল একদম ধরেন আমরা যাওয়া থেকে ওইখানে যাওয়া থেকে ৩.৫-৪ মাস আরকি।
হুম, হুম, হুম। তারপরেও ৩.৫-৪ মাস ওখানে থাকা, সবকিছু করা।
যেখানে আমাদের ২ বছর লাগে সেখানে তো ৩.৫-৪ মাস অনেক কম।
<chuckles> ৩.৫-৪ মাসে অনেক কম, অনেক কম।
<laughs> এবং শুটিং করে ফেরা আরকি। সো শুটিংটাও তো করছি, প্রি-প্রোডাকশন করছি।
হ্যাঁ, বাট ওখানে যেহেতু থাকতে হয়েছে ক্যাম্পের ওই জায়গাটাতে, আপনি বলছিলেন যে ত্রাণ সবকিছু মিলে, ওখানকার কিছু স্মৃতি কি আজকে আমাদের সাথে শেয়ার করা যায় যেগুলো খুব কঠিন ছিল?
জি। জি। কঠিন ছিল?
হুম।
কাদাটা খুব কঠিন ছিল আপু ১ম দিকে।
হুম।
ধরেন অল্প একটু
ঘা হয়ে যায় অনেক সময় পায়ে, দেখা যায় যে।
আমরা রেগুলার আসলে পানি দিয়ে মানে নিজেদেরকে ক্লিন রাখার চেষ্টা করতাম।
ক্লিন করতেন। হুম।
যদিও সেটা খুব কঠিন ছিল কিন্তু আমরা এরকম কোন বিপদে পড়িনি। আর হচ্ছে মানে কাদাটা খুব মানে ট্রিকি আরকি। আবার যখন এটা শুকায় যায় সেটার আবার আরেক ধরনের ক্রিটিক্যাল সিচুয়েশন আছে। সো কাদাটা একদম পানি থাকার অবস্থা একরকম, কাদাটা নানান পরিস্থিতিতে নানানভাবে সারভাইভ করায়।
হুম।
এটা একটা ক্রিটিক্যাল ব্যাপার ছিল।
হুম, হুম, হুম।
আর ক্রিটিক্যাল ছিল হচ্ছে না, তেমন কিছু ছিল না।
তেমন কিছু ছিল না।
মানে আমার কাছে মনে হয় কি যে মানুষ এত অদ্ভুত। ধরেন আমরা ওখানে থাকতে শুরু করছি না? ঐখানকার যে লাইফস্টাইল, ঐখানকার যে জীবন মানে জীবন যেমন, আমাদেরও ঐরকম হয়ে গেছে।
হুম, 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 হুম।
ঐখানকার একদম, একদম সেট হয়ে গেছি। ওখানে তো আমরা বেঞ্চে ঘুমাতাম আসলে।
হুম, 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 হুম।
হাই বেঞ্চ জোড়া লাগায়, হাই বেঞ্চের উপর ঘুমাতাম। তো আমরা তো ধরেন নরম বিছানায় ঘুমাই সবসময়।
হুম।
সো ঐখানে তো কাঠের উপর ঘুমাইছি। সো কোন সমস্যা হয়নি। মানে ১-২ দিন একটু মনে হতো, তারপর ঠিক হয়ে গেছে।
একদম ইউজড টু হয়ে গেছেন সবকিছুর সাথে।
হ্যাঁ।
এই পুরো সিনেমা বানাতে গিয়ে অনেক মানুষের সহযোগিতা, যদি আমি একটু মিউজিক ডিরেক্টরের কথা জানতে চাই, ডিওপি যে ছিলেন তার কথা জানতে চাই, তাদের সম্পর্কে আমাদেরকে যদি একটু বলতেন।
জি। আচ্ছা, মিউজিক ডিরেক্টর ছিলেন হচ্ছে তপেশ দা।
হুম।
তপেশ দা হচ্ছে তপেশ চক্রবর্তী। উনি হচ্ছে কম্পোজার এবং সিঙ্গারও আরকি।
হুম, হুম, হুম।
তো তপেশ দার এটা ১ম ফিচার ফিল্ম। উনাকে আমরা হাতিরপুলে শুনছি এবং উনার মিউজিক শুনে আমাদের খুব ভাল লাগছে। তো আমরা কেন জানি না, কেন মনে হয়েছে যেন তপেশ দা আসলে এটা করতে পারবে। তো তপেশ দার সাথে আমরা বসছি কারণ মানে মিউজিকটা এক্সপেরিয়েন্স করা দরকার। এটা একটু খুবই অন্যরকম।
হুম, হুম, হুম।
একদম যাত্রায় আমরা লোকাল যে মিউজিক গুলো শুনি সেটাকে ফিউশন করা। তো এটাই আরকি। এটা খুব ভালো একটা পার্টনারশিপ ছিল। আমরা লোকালি খুলনায় যেয়ে লোকাল মিউজিশিয়ানদের এনে তাদের সাথে recording করে জিনিসগুলো দাঁড় করানো।
হুম। <clears throat> হুম।
আর ডিওপি বলতে হচ্ছে আমরা ৪ জন শুট করছি। মূল লোক আমি, আমিই শুট করি। আমরা যেহেতু ৪ টা ক্যামেরায় শুট করছি, সুপ্তক ছিল, লিমন ছিল, পার্থ নামে আরেকজন ছিল।
হুম।
আমরা ৪ জন মিলে শুট করছি আরকি।
বাহ! আর লেখার বেলাতেও কি এরা ইনপুট দিয়েছে নাকি পুরোপুরি আপনি লিখেছেন চিত্রনাট্য?
না, লেখা এগুলো সব টিম ওয়ার্ক আপু। Team work.
হুম, হুম, হুম।
ধরেন মূলত লিখছি হচ্ছে আমি আর অমিতদা মিলে।
হুম।
তো আমাদের লেখায় সবসময় হয় আমরা ৪-৫ জন মিলে লিখি আরকি।
হুম।
তো মিলে লেখার স্টাইলটা হচ্ছে যে আমরা ভাবি, আমরা গল্প করি, আড্ডা দেই, এটা এইভাবে করলে কি হয়? সো পৃথিবীটার মধ্যে থাকার চেষ্টা করি।
হুম।
সো ওইখানে আমাদের পক্ষে আমরা দুইজনই আসলে ছিলাম। সো উনি আমাদের এক্সিকিউটিভ প্রোডিউসারও, আর্ট ডিরেক্টরও। সো দুইটাই মানে ওনার সাথেই আরকি লিখতাম।
এই জন্য কি পোস্টারে থাকে যে Delupi a film by Mohammad Tauquir Islam and team?
G.
That's good, very good. আমার আরেকটা প্রশ্ন এই মুহূর্তে মাথায় ঘুরছে।
জি।
আপনি বলছিলেন ছোটবেলা থেকে সিনেমা বানাচ্ছেন। সিনেমা বানানো তো কস্টলি এবং এই যে কানেকশন বানাতে হয় মানুষের, মানে এটাকে প্রচার প্রচারণায় আনা, এই বিষয়গুলো করতে গিয়ে বা এই ব্যাপারগুলো ঘটাতে গিয়ে আপনি নিশ্চয়ই অনেক বাধার সম্মুখীন হয়েছেন।
জি।
সো নাকি হননি?
হ্যাঁ, অবশ্যই হয়েছে।
মানে রাজশাহী থেকে আসা, রাজশাহী থেকে শাটিকাপকে নিয়ে আসা, চরকিতে সেটাকে সাবমিট করানো, অ্যাপ্রুভ হয়, তারপরে সেটা আমরা সবাই জানলাম শাটিকাপ সম্পর্কে।
হ্যাঁ, জি, জি।
সো এই জার্নিটা আলটিমেটলি কেমন ছিল? এটা আরেকটু সহজ হলে কি আপনার জীবনের জন্য বা এই ডিরেক্টর হিসেবে আরো যাত্রাটা সহজ হতো কিনা?
এটা তো কঠিন। আমার কাছে মনে হয় কি আপু, যে ধরেন আপনি যখন কোনো একটা কিছু ডিসাইড করে ফেলেন, আপনি এটা করবেন।
হুম।
যখন ডিসাইড করে ফেলেন তখন পথ বের হতে থাকে। ঠিক আছে? মানে ধরেন এমন না যে আমরা অনেক বড়লোক, আমরা অনেক টাকা নিয়ে নামছি, হ্যাঁ?
হুম, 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 হুম।
আমরা নিজেরা প্রোডিউস করে ফেলছি, নিজেরা রিলিজ করতেছি। ব্যাপারটা একদম না। ব্যাপারটা হচ্ছে যে আমরা ডিসাইড করছি আমরা এই সিনেমাটা বানাবো। তাহলে এটা বানাতেই হবে।
হুম।
সো যখন বানাতেই হবে তখন তো অপশন নাই।
হুম, হুম, হুম।
তখন যেভাবেই হোক বানাতে হবে। তো মানে ধরেন অন্য বাকি জিনিসপত্রের চেয়ে হয়তো ফাইন্যান্সটা আরেকটু কঠিন হয়ে যায়। কারণ টাকাটা জোগাড় করতে হয়।
হুম।
সো হয়, কিন্তু আমার কাছে মনে হয় এর চেয়ে বেশি বড় চ্যালেঞ্জ হচ্ছে কোনো সিনেমার বা কোনো একটা গল্পের প্রেমে পড়া।
হুম।
যেটার জন্য আপনি যেকোনো কিছু করতে পারেন। আপনি যেকোনো স্যাক্রিফাইস করতে পারেন।
আপনি দেলুপি বানাবেন এই চিন্তাটা কবে এসেছিল মাথায়?
ওই তো বন্যায়। ওই ওই সময় ইনস্ট্যান্ট, হ্যাঁ, একদম মানে ধরেন আমরা এর আগে এই প্রজেক্টটা করেছি হচ্ছে আপনার হচ্ছে ২২ এ আরেকবার বন্যা হয়েছিল সুনামগঞ্জ, সিলেটের দিকে।
ওই মানে ইনস্ট্যান্ট এসেছে এবং আপনি সেটাকে কমপ্লিট করেছেন। হুম, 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 হুম।
তখন আমাদের মনে হয়েছিল যে ফিল্ম মেকার হিসেবে আসলে আমাদের কন্ট্রিবিউট করার কি আছে এই ধরনের বড় ডিজাস্টারে।
হুম, হুম, হুম।
তখন মনে হয়েছে যে ত্রাণ তো আমরা দিতেই পারি। কিন্তু ফিল্ম মেকার হিসেবে আমরা যদি এই সময়টাকে ক্যাপচার করি, এটা যদি প্রেজেন্ট করতে পারি, তাহলে হয়তো হলেও কিছু কন্ট্রিবিউট করতে পারি অ্যাজ এ ফিল্ম মেকার আমরা।
হুম, হুম, হুম।
তখন মনে হয়েছিল যে এই ধরনের ইনসিডেন্টাল ফিল্ম বানানো যায় কিনা? যে সময়টাকে ক্যাপচার করে ডকুমেন্টারি ফিল্ম না, একদম সিনেমা, ফিকশন। তো ঐখান থেকেই আসলে চিন্তাটা আসা এবং যখন আবার বন্যা হলো তখন আসলে আমরা না, তখন আমরা সুনামগঞ্জেও এটা করছিলাম।
মনে হলো যে এবার কাজটা করে ফেলতে হবে।
সুনামগঞ্জেও গেছিলাম।
পর্দায়, আচ্ছা, পর্দায় যে পলাশদা, যাকে আমরা অনেক কবিতা বলতে শুনি, তার এই কবিতাগুলো তো নিশ্চয়ই আপনার লেখা।
জি। না, তার লেখা।
তার লেখা?
হ্যাঁ, হ্যাঁ।
তাকে কোথায় পেয়েছেন?
পলাশদা ওই দেলুটি ইউনিয়নেরই মানুষ। উনি কালীনগরেই থাকে যেখানে আমরা থাকতাম।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
পলাশদা হচ্ছে, পলাশদা একটা পিস।
<laughs> হ্যাঁ।
উনাকে অদ্ভুত মানে হ্যাঁ, পলাশ কুমার ঘোষ।
মানে ওনার নাম কি আসলেই পলাশদা নাকি?
তা আমি মাঝে, মাঝে বলি, "পলাশদা, আপনার গলায় একটা দড়ি বাইন্ধে নিয়ে ঘুরি।
আরে বাহ!
নাহলে পুরা ইম্পসিবল।"
আপনাকে কন্ট্রোল করা যাবে না।
মানে ধরেন এখানে ছেড়ে দিলে আপনার পুরা অফিসের সব সিসিটিভি ক্যামেরা চেক করতে হবে যে পলাশদা কই গেল?
হ্যাঁ।
মানে ধরেন ২ মিনিটে গায়েব হয়ে যাবে।
ও!
<chuckles> অদ্ভুত একটা ক্যারেক্টার।
খুবই দুর্দান্ত। ওনাকে আমার খুব ভালো লেগেছে। যাই হোক। একটা ব্যাপারে যাব। সিনেমা তো হলো, আমি শুনছিলাম যে পরবর্তী সিনেমা আপনি বাচ্চাদেরকে নিয়ে করছেন। তো বাচ্চাদেরকে নিয়ে সিনেমা বানানো তো খুব কঠিন কাজ।
জি।
সেই কাজে কতদূর এগিয়েছেন?
আমি কিন্তু ছোট থেকে বাচ্চাদের ছবি বানাইছি।
আচ্ছা।
'সাথী কাপ সিনপাট' দেখে মানুষজন আমার ক্যারেক্টার অন্যভাবে দেখা শুরু করছে যে এই বোধহয় আসলে কেমন জানি একটু।
দেখা শুরু করছে, হ্যাঁ। হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
কিন্তু আমি আগে বাচ্চাদের ছবি বানাতাম। আমি নিজেও বাচ্চা ছিলাম। তো আমি চিলড্রেন্স ফিল্ম সোসাইটি করতাম। তো ওই জায়গা থেকে আমার আসলে বাচ্চাদের সাথে কানেকশন অনেক বেশি।
হুম, হুম।
আর বাচ্চাদের ছবি তো বানানো আসলে খুবই চ্যালেঞ্জিং আরকি।
ভীষণ রকম।
জি, তো হ্যাঁ, এবার আরেকটা
সেই জায়গা থেকে মানে এর পরের চ্যালেঞ্জ কি হতে পারে?
বাচ্চাদের ছবি।
ওকে। আমি এবার চলে যাব 10-এ বস, এটা আমাদের টিমের প্রশ্ন। 10টি প্রশ্ন করব, 10-এ 10 পাবেন যদি 10টি প্রশ্নের উত্তর দিন, আর যদি না দিন কিছু না, কোনো গিফট নাই।
গিফট আছে কি?
<laughs> না, সেটা মেরিল জানে। ওকে, প্রথম প্রশ্ন, সিনেমা বানানোর বাইরে আপনি কি করেন?
<chuckles> ঘুরতে ভালো লাগে, আর কিছু করি না।
আচ্ছা, প্রথম ছবির জন্য রাজনৈতিক গল্প বেছে নেওয়ার কারণ কি? ঠিক রাজনৈতিক গল্পটাকে বলা যায় না?
আমার কাছে তো পলিটিক্যাল ছবি লাগেই না। আমার কাছে মনে হয় এটা বাংলাদেশী ছবি।
আমার কাছেও লাগেনি।
এটা এটা আমাদের দেশের গল্প।
ওকে, নতুনদের নিয়ে কাজ করার সুবিধা ও অসুবিধা কি কি?
মানে ধরেন নতুনদের নিয়ে কাজ করলে আমার মনে হয় হার্টবিট অনেক বেশি খরচ হয়।
আচ্ছা।
প্রতিটা মুহূর্ত মানে ধরেন যে পরিমাণ বিটরেট হাই হয়ে যায় যে ধরেন অপেক্ষা করতে হয় যে যেটা আমরা অ্যাচিভ করতে চাই ওটা অ্যাচিভ করতে পারবো কিনা, বা প্রত্যেক মুহূর্ত ভাবতে হয় যে ওটা অ্যাচিভ করার জন্য কি করতে হবে।
হুম, হুম, হুম।
সো ওইটা একটা আলাদা চ্যালেঞ্জ থাকে।
হুম, হুম, হুম।
আর হচ্ছে প্রাপ্তিটাও ঐরকম হার্টবিট বাড়ায় ফেলে। ধরেন একটা নতুন মানুষ যখন এমন অদ্ভুত একটা অ্যাক্টিং করে ফেলে, এক্সপ্রেশন দিয়ে ফেলে, ডায়ালগ থ্রো করে ফেলে, ওইটার যে সুখ, ওইটাও হার্টবিট বাড়ায় ফেলে আরকি।
দারুণ।
কাজের ক্ষেত্রে আপনার অনুপ্রেরণা কে?
কাজের ক্ষেত্রে অনেক অনুপ্রেরণা আছে, কিন্তু ঋত্বিক কুমার ঘটক মেইন লোক।
হুম হুম হুম। ওকে, আচ্ছা, কোন ধরনের গল্প নিয়ে কাজ করতে ভালো লাগে?
কোন ধরনের গল্প নিয়ে কাজ করতে ভালো লাগে? সব ধরনের, যেটার প্রেমে পড়বো সেটাই করব।
যখন যেটা প্রেমে পড়ছেন।
যেটার প্রেম।
আচ্ছা, ছোটবেলায় কি হতে চেয়েছিলেন, ফিল্ম মেকার নাকি অন্য কিছু?
নানান কিছু। ছোটবেলায় আমি মাটি দিয়ে বাসা বানাতাম, সো আমার আর্কিটেক্ট হওয়ার ইচ্ছা ছিল।
আচ্ছা, ইস, ওকে। পরবর্তী ওয়েব সিরিজ কবে পাচ্ছি?
পরবর্তী ওয়েব সিরিজের অপেক্ষা আমিও করছি, নাজিল হলেই করে ফেলবো আর কি।
মানে কি গল্প এখনো নাজিল হয়নি?
না।
আচ্ছা, ওকে। প্রিয় কাজ শাটিকাপ নাকি সিনপাট নাকি হচ্ছে দেলুপি?
দেলুপি?
আচ্ছা, ক্রাইটেরিয়া ভাগ করে দিই, দেলুপি তো ফিল্ম ক্রাইটেরিয়াতে, তাহলে এই দুটোর মধ্যে বলুন।
জি, জি। নিজের বাচ্চাকে আসলে কম্পেয়ার করা খুব কঠিন, কিন্তু আমার কাছে সিন পার্ট বেশি প্রিয়।
ওকে, অবসর সময় আপনি কি করেন?
অবসর সময় নাই আসলে।
একদমই না, ভাবনার মধ্যে থাকেন।
না, অবসর সময় ঘুরি আর কি, যখনই সময় পাই সুযোগ পাই ঘুরে বেড়াই, আর নাহলে ঘুমাই।
আচ্ছা, দর্শক টিকিট কেটে দেলুপি হলে গিয়ে কেন দেখবে?
এটা একটা ব্র্যান্ড নিউ সিনেমা। আপনাকে জিজ্ঞেস করছি যে কেন দেখবে, আপনি তো দেখে আসছেন।
আচ্ছা, আমি যদি উত্তর দিই তাহলে আমার কাছে মনে হয় যে একটা খুব সহজ সুন্দর জীবনের গল্প উপভোগ করার জন্য, মনটাকে হালকা করার জন্য দেলুপি দেখা দরকার, এবং পরিবার পরিজন বন্ধু ভালোবাসার মানুষ সবাইকে নিয়ে গিয়ে। এবার দর্শকদের উদ্দেশ্যে কিছু বলুন।
একদম নতুন এক্সপেরিয়েন্স হবে, এর আগে এরকম এক্সপেরিয়েন্স মনে হয় না হয়েছে।
হ্যাঁ, না, একদম একদম আমি আপনার সাথে একমত। সো অনেক ভালো থাকুন, thank you so much for coming, এবং নতুন কাজের অপেক্ষায় আছি। আমার বিশ্বাস যে আপনি কোনো কাজ করা মানে হচ্ছে নতুন কিছু আপনি উপহার দেবেন দর্শকদেরকে। সো কিছু বলুন দর্শকদের উদ্দেশ্যে, তারপর আমি বিদায় নিচ্ছি।
আপনাকেও ধন্যবাদ আপু, Prothom আলোকে ধন্যবাদ আমাদেরকে আজকে, মানে আমাকে আজকে এখানে ডাকার জন্য। আর অডিয়েন্সের জন্য বলবো, দেলুপি দেখেন, এটা বাংলা সিনেমা, নতুন সিনেমা, ব্র্যান্ড নিউ ধরনের গল্প, এবং এটা পুরা একটা এন্টারটেইনিং সিনেমা, সো বোর হবেন না। দেলুপি দেখে জানান কেমন লাগছে। Thank you.
Definitely অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দর্শক বিদায় নিচ্ছি আজকের মতো, সবাই অনেক ভালো থাকুন। যেহেতু নেক্সট উইকে হয়তো দেলুপি আরো অন্যান্য সিনেপ্লেক্সও দেখা যাবে, সো সবাই পরিবার পরিজন বন্ধু নিয়ে সিনেমা হলে গিয়ে দেলুপি দেখুন। আর থাকুন Prothom Alo এবং মেরিলের সঙ্গে।